জীবনে চলার পথে আমাদের অনেক সময় মন খারাপ থাকে, অনেক সময় মন ভালো হয়ে যায় কোনো না কোনো কারণে, আবার কোনো কারণে খুব মন খারাপ হয়। যাই হোক, এভাবে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হয়, এটাই আমাদের জীবন। আসসালামু আলাইকুম, আমি Farjana moly, আমি ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন তো? কারা নৌকায় ঘুরতে খুব পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এই ভিডিওটি। যারা ঢাকা শহরে নৌকায় ঘুরতে পারছেন না, খুঁজছেন যে কোথায় নৌকায় ঘোরা যায়, তাদের জন্য এই ভিডিওটি। আপনারা যদি কেউ উত্তরা যেয়ে থাকেন তাহলে উত্তরা দিয়াবাড়ির ওইখানে কিন্তু এই কাইকিং করার বা নৌকা ঘোরার জায়গাটি রয়েছে। যারা বাসে করে যেতে চান তারা হচ্ছে উত্তরা গিয়ে ওখান থেকে দিয়াবাড়ি যাবেন, দিয়াবাড়ি যাওয়ার পরে হচ্ছে এই জায়গাটি পেয়ে যাবেন। আর মেট্রো রেলে করে যদি যেতে চান তাহলে মেট্রো উত্তরা সেন্টারে নামতে হবে এবং যে কাউকে জিজ্ঞেস করলেই বলে দিবে। তো ওখানে গিয়ে লম্বা সিরিয়াল ধরে টিকিট নিতে হবে। টিকিট নেওয়ার পর আবার আপনাকে 1-1.5 ঘন্টা ওয়েট করতে হবে। যারা এই সময় হাতে নিয়ে না যাবেন তারা যাবেন না এখানে প্লিজ, কিন্তু যাদের হাতে সময় থাকবে তারাই যাবেন, কারণ এটা অনেক ধৈর্যের ব্যাপার। তবে যখন আপনি নৌকায় উঠবেন তখন কিন্তু অটোমেটিক্যালি আপনার মন ভালো হয়ে যাবে, ঠিক আছে। আমি যখন গিয়েছিলাম আমার অনেকক্ষণ ওয়েট করতে হয়েছিল, বাট যখন নৌকায় উঠেছি আমার খুব ভালো লেগেছে। চারপাশের যেই একটা পরিবেশ এবং নৌকায় উঠে নিজে হচ্ছে নৌকাটা চালানো, কি যে ভালো লাগার একটা ব্যাপার। যারা হচ্ছে নৌকায় ঘুরতে পছন্দ করেন তারাই বলতে পারবেন। Thank you for watching.